তাহলে এই নেতৃত্ব উদ্ধার করার জন্য আলেমদেরকে এই ভূমিকা পালন করতে হবে। আলেমরা ছাড়া উম্মতের কাঙ্ক্ষিত এই নেতৃত্ব অন্য কেউ ফিরিয়ে আনতে পারবে না। উম্মতের কাঙ্ক্ষিত নেতৃত্ব সহিহ ইলম ছাড়া হতে পারে না। বড় সংগঠন হতে পারে, দুনিয়ার অনেক আসবাব জমা করতে পারে, দুনিয়ার বহু কিছুর দিক থেকে শক্তিমান হতে পারে, দুনিয়ার সকল দিক থেকে তারা সমৃদ্ধ হতে পারে। আল্লাহর কসম, এই উম্মতের মুক্তি আসবে যে নেতৃত্বের মাধ্যমে, সেই নেতৃত্ব ইলমের দিক থেকে অত্যন্ত গভীর এবং অত্যন্ত মজবুত শক্তিশালী হবে। এছাড়া উম্মতের মুক্তির কোনো পথ নাই। অনেকে হীনমন্যতায় ভুগে, অনেকে হীনমন্যতায় ভুগে। আলহামদুলিল্লাহ, আমার এই ব্যাপারে শরহে সদর আছে। অনেকে মনে করে আমরা অনেক দুর্বল, আমরা বিক্ষিপ্ত, আমাদের মধ্যে অনেক ইখতিলাফ। আমি সব দুর্বলতা মানি, কিন্তু এরপরও বিশ্বাস করি আমি এই জমিনের মধ্যে গোটাই পাক ভারত উপমহাদেশে ওলামায়ে দেওবন্দ ছাড়া জামায়াতি ভাবে একটা মজবুত, একটা মুস্তাকিল জামাত হিসেবে আর কেউ কোন জামাত এইভাবে ইলমকে ধারণ করেনি। এই জন্য এই ওলামায়ে উম্মত, ওলামায়ে দেওবন্দ ছাড়া হ্যাঁ এলেমের আরো কিছু মার্কাজ আছে, এলেমের আরো কিছু মার্কাজ আছে। এলেমের বাকি যত মার্কাজ, যারা যারা এলেমের চর্চা করে তারা আর কেউ সিয়াসত করে না। এইটা জটিল একটা কথা কথা এটা আমি উদারতার ভিত্তিতেই বললাম। আমি অন্য যারা এলেমের চর্চা করে তাদের এলেমকে আমি কোনোভাবে অসম্মান করলাম না। এলেমের চর্চা আরো বিভিন্ন মাক্তাবায়ে ফিকির থেকে হয়, যাদের সাথে আমাদের বিভিন্ন ইখতিলাফাত আছে, তারাও কোরআন হাদিস সহ গভীর এলেমের চর্চা করে, আমি স্বীকার করি। তবে আমি যেটা বলি সেটা হলো, গভীর এলেমের চর্চা করে এইরকম সম্প্রদায় বা এরকম জামায়াত তারা আবার সিয়াসত করে, সিয়াসত করাটাকে তারা জরুরি মনে করে। আমাদের এই হিন্দু পাক বাররে সগীর এই উপমহাদেশের মধ্যে এইরকম জামায়াত একমাত্র ওলামায়ে দেওবন্দ। এবার আপনারা এটাকে নিয়ে ওলামায়ে কেরাম যারা আছেন, তালাবা যারা আছেন, তোমরা তাহকিক করে দেখো যে এলেমও আছে, সিয়াসতও আছে। ওলামায়ে দেওবন্দ ছাড়া অন্তত এই হিন্দু বাররে সগীর, বাররে সগীর এই উপমহাদেশের মধ্যে আর কোনো জামাত পাবা না। তাহলে খোলাসা কি দাঁড়াইলো? তাহলে এই ওলামায়ে দেওবন্দকেই খোলাফায়ে রাশেদার সেই মেয়ারের ভিত্তিতে উম্মতের রাজনৈতিক নেতৃত্ব ফিরিয়ে আনতে হবে।
এখন এটা কেমনে করব আমরা, এটা হলো আমার সর্বশেষ এই আলোচনার পরে একটা প্রস্তাবনা থাকে, যে দীর্ঘ আলোচনার পরে একটা প্রস্তাবনা থাকে না, এই প্রস্তাবনা ছাড়া আলোচনা তো কোনো কনক্লুশন বা কোনো নতিজায় আসে না। তাই আমি দাওরায়ে হাদিস পড়েছি উনিশশো পঁচানব্বই সালে, চোদ্দশো চোদ্দ পনেরো হিজরিতে। আমাদের দাওরায়ে হাদিস যখন আমরা ফারেক হয়েছি, ওই বছর দাওরায়ে হাদিসে আমাদের বেফাকে পরীক্ষার্থী ছিল তিন হাজারের মতো, কিছু বেশি। আর এর বাইরে হাটহাজারী তখন ছিল না বেফাকে, পটিয়া ছিল তখন বেফাকে। তো হাটহাজারী যেহেতু ছিল না, তো সর্বোচ্চ হাটহাজারীতে তখন বারো তেরোশো ছাত্র থাকতো, বা এক হাজারের কিছু এরকম। তো সব মিলে আমি ধরতে পারি বাংলাদেশে পাঁচ হাজার। আমাদের আজ থেকে একত্রিশ বছর আগের কথা বলতেছি, পাঁচ হাজার ছাত্র দাওরা ফারেক হইত। এবার দাওরা হাদিসের পরীক্ষার্থী কত? পঁয়ত্রিশ হাজার। কত হাজার?
পঁয়ত্রিশ হাজার।
একত্রিশ বছরে পাঁচ হাজার থেকে আসছে পঁয়ত্রিশ হাজার। আগামী তিন বছর এটা পঞ্চাশ হাজারে যাবে
ইনশাআল্লাহ।
আমার কথা হলো এই যে এক সময় আমরা ওলামায়ে দেওবন্দ যারা যারা ফারেক হয়েছেন তারা সকলেই নবুয়তের, নবীজির ইন্তেকালের পরে শূন্যতা সৃষ্টির প্রথম শূন্যতাটা, প্রথম গ্যাপটা ফিল আপ করার জন্য আমরা সব মিলে চেষ্টা করেছি। অর্থাৎ আমরা সবাই ধর্মীয় নেতৃত্বের জন্যই আমরা মাদ্রাসা থেকে যত ফারেক, এর মধ্যে যেই পরিমাণ যোগ্যতাওয়ালা আহলে মানে ইস্তেদাদ, জি ইস্তেদাদ আমাদের ফারেগিন হইতো, যোগ্যতা সম্পন্ন যে সকল নবীন আলেম হইতো, তাদের সকলকেই উম্মতের দ্বীনি নেতৃত্ব দেওয়ার জন্যই তাদেরকে কাজ করতে হইতো। কারণ এই বিশাল জাতি, পনেরো কোটি মানুষের এই জাতির মধ্যে ধর্মীয় নেতৃত্ব দেওয়ার জন্য যেই পরিমাণ লোক দরকার, সেটা কওমি মাদ্রাসা থেকে ফারেক হওয়া নবীন আলেমদের মধ্যে ইস্তেদাদওয়ালা যোগ্যতা সম্পন্ন আলেম দিয়ে সেটা কভার হইতো না, সেটা ফিল আপ হতো না, ঘাটতি থেকে যেত। তো মূল আসলে এখানেই যদি ঘাটতি থাকে তো অন্য জায়গায় আমরা মনোযোগ দেব কেমনে? কিন্তু আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে আমি বলতে চাই যে বিপুল পরিমাণ ওলামায়ে কেরাম, নবীন আলেম প্রতি বছর আমাদের মাদারিসগুলো থেকে ফারেক হচ্ছে। এখন আমাদের একটু নজর দেওয়ার সময় এসেছে যে আমরা নবুয়তের, নবীজির ইন্তেকালের পরে, খতমে নবুয়তের পরে, নবুয়ত খতম হওয়ার পরে এই উম্মতের যে দ্বিতীয় শূন্যতাটা সৃষ্টি হয়েছিল, রাজনৈতিক নেতৃত্বের শূন্যতা, সেই রাজনৈতিক নেতৃত্বের শূন্যতা পূরণ করার জন্য ওলামায়ে দেওবন্দকে এখন সম্পূর্ণ জিম্মাদারি নিজেদের কাঁধে তুলে।
নিয়ে পরিকল্পনা করতে হবে। এটা যদি আমরা করতে না পারি তাহলে এই কওমের মুক্তির আর কোনো পথ নাই, কোনো পথ নাই। কাজেই এই জন্য বড় বড় যে সমস্ত মারাকেজ মার্কাজগুলো আছে আমাদের ইলমি মারাকেজ, যত বড় ইলমি মাদারিস যেগুলো আছে, মুফাক্কিরিন উলামায়ে কেরাম যারা আছেন, আহলে তাহকিক উলামায়ে কেরাম যারা আছেন, ওনাদের বড় জিম্মাদারি হলো এটা যে নবীন যে সকল ওলামারা আসতেছেন তাদের মধ্যে বাছাই করা সর্বপ্রথম ইলমি ইস্তেদাদ লাগবে। দুর্বল এলেম দিয়ে আজকের এই কঠিন সময় রাজনৈতিক নেতৃত্ব যথাযথভাবে কঠিন হবে, সম্ভব না। ইলমি ইস্তেদাদ, আখলাকি তাদের মধ্যে উৎকর্ষতা, আলী হিম্মত, তবে এইভাবে এই তিন সিফাত যাদের মধ্যে থাকবে, সাহসী হবে, উত্তম চরিত্রের অধিকারী হবে, লোভী হবে না, দুর্নীতি পরায়ণ হবে না, সুযোগ পাইলেই নিজের ব্যক্তিগত চরিতার্থ, ব্যক্তিগত খায়েশাত চরিতার্থ করবে এমন যেন না হয়। স্বভাবগতভাবে সাহসী, স্বভাবগতভাবে উন্নত চরিত্র, স্বভাবগতভাবে এবং যোগ্যতাগতভাবে তারা আলী ইস্তেদাদ। এই জাতীয় নবীন আলেমদেরকে বাছাই করে তাদেরকে আগামী সিয়াসি নেতৃত্বের জন্য প্রস্তুত করতে হবে। এটা আজকের এই উম্মতের অনেক বড় ফরিজা, অনেক বড় দায়িত্ব, জিম্মাদারি। আলহামদুলিল্লাহ দারুল ইফতা কম হয় নাই, অনেক দারুল ইফতা হয়েছে। মুফতি সাহেবান দিয়ে তো বাংলাদেশ আলহামদুলিল্লাহ গিজ গিজ করে। অবশ্যই আমাদের মুফতি দরকার, মুহাক্কিক মুফতিয়ানে কেরাম দরকার, মুহাদ্দিসিন দরকার, মুফাসসিরিন দরকার, কোনোটারই আমি জরুরতকে অস্বীকার করতেছি না। তবে অবশ্যই আমি সবসময় বলি যে যত্রতত্র যেখানে সেখানে যে কোনো ভাবে নামকা ওয়াস্তে খালি কোন রকম ভাবে নামের শুরুতে একটা মুফতি ডিগ্রি লাগানোর যে একটা প্রবণতা, এটা একটা আত্মঘাতী প্রবণতা। এই বসে দেখে খতিবুল উম্মাহ মাশাআল্লাহ, খেয়াল করেন আমার কথাটা। আমাদের অন্যান্য বিষয়ে যেরকম দক্ষ যোগ্য ব্যক্তিত্ব আমরা গঠন করতেছি, নবীন ওলামায়ে কেরামের মধ্যে এরকম একটা প্রবণতা হওয়া দরকার যে ইনশাআল্লাহ আমরা বাংলাদেশে আগামী দিনে রাজনৈতিক নেতৃত্বের শূন্যতা পূরণ করার জন্য আমরা সাহস নিয়ে সামনে পদক্ষেপ রাখবো ইনশাআল্লাহ।
রাজনৈতিক নেতৃত্ব ছাড়া এই জাতিকে আত্মমর্যাদা সম্পন্ন জাতি হিসাবে গড়ে তুলবার ভিন্ন কোনো পথ নেই। অন্য কেউ এই জাতির জন্য, এই কওমের জন্য, এই মিল্লাতের জন্য নিজেদের স্বার্থ জলাঞ্জলি দিবে না। অন্য কেউ এই উম্মতের হারানো গৌরব ফিরে আনতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদত্ত সেই মানদণ্ডের ভিত্তিতে ইসলামী উম্মাহ নেতৃত্ব তৈরি আমরা করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত জাতির জাতির হারানো গৌরব, মৃত গৌরব আমরা ফিরে আনতে পারবো না। আলহামদুলিল্লাহ, আমি ব্যক্তিকে বর্তমান সময়কার আমার ছোট ভাইদের জন্য, আমাদের সন্তানতুল্য ছাত্রদের সামনে আমি আমাকে পেশ করতে চাই। দেখো, আমি আলহামদুলিল্লাহ মাদ্রাসার, আমাদের মাদ্রাসার যে পড়ালেখার তরতিবের এতেবারে আলহামদুলিল্লাহ গভীর ছাত্র তো ছিলাম না। আমি বেফাকে তিনবার পরীক্ষা দিছি, তার মধ্যে দুইবারই আমি বেফাকে নম্বর আউয়াল হয়েছি, দাওরা হাদিসে নম্বর আউয়াল হয়েছি। নম্বর আউয়াল হওয়ার পরে শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি, আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহির তামান্না ছিল যে ওনার আওলাদদের মধ্যে কেউ বুখারীর দর্স দর্সের সাথে তাদরিসের খেদমত করুক। তো আমার পরের বছর থেকেই শেখ বুখারী শরীফের দর্সের খেদমতে বসায় দিয়েছেন। এগুলোও করেছি, অন্যান্য কাজও করেছি, কিন্তু মুসালসাল ভাবে আমি রাজনীতি করে আসতেছি, মুসালসাল ভাবে রাজনীতি করে আসতেছি। রাজনীতিটা যতটা না তাত্ত্বিক, এই ব্যাপারে খামখেয়ালি আছে, মনে করেন রাজনীতি একটা জিনিস ফালতু লোকদের কাজ। এই ফালতু লোকদের কাজ মনে করে করে আজকে আমরা আমাদের রাজনৈতিক নেতৃত্বকে দুর্বল করে ফেলেছি। ফালতু লোকের কাজ রাজনৈতিক নেতৃত্ব না। দুনিয়াতে সবচেয়ে সবচেয়ে তীক্ষ্ণ মেধার কাজ হলো রাজনীতি করা। এটার জন্য এলেমের যেরকম দরকার, পুঁথিগত জ্ঞানের যেরকম দরকার, কিতাবি এলেমের যেরকম দরকার, ঠিক তদ্রূপ এটার জন্য প্র্যাকটিক্যাল এলেমেরও দরকার। এটার সাথে মুমারাসাতের প্রয়োজন। বছরের পর বছর, যুগের পর যুগ মুমারাসাতের মাধ্যমে এই দক্ষতাটা অর্জন হয়। এরপরে একটা কাঙ্ক্ষিত মানের নেতৃত্ব তৈরি হয়। এটা এত সহজ না যত সহজ আর যত মাগনা আমরা মনে করতেছি। তো ইনশাআল্লাহ আমরা যে পারবো, ওলামায়ে উম্মত যে পারবে, এটা তো আজকে সারা দুনিয়ার সামনে প্রমাণিত এক সত্য। এই ওলামারাই তো করতেছেন, আলহামদুলিল্লাহ করতেছেন তো, ওলামারা তো করতেছেন। এই দেখা যায় আমার ড্রেস, এই পাঞ্জাবি এবং এই যে কোট, এটা সব ওলামাদের দেশে বানানো।
যারা সারা দুনিয়াকে দেখা দিয়েছে অর্থনৈতিক উন্নতি একটা রাষ্ট্রের কিভাবে করতে হয়, একটা রাষ্ট্রের উৎপাদনশীলতা কিভাবে বৃদ্ধি করতে হয়, সারা দুনিয়াকে দেখা দিয়েছে। সারা দুনিয়ার সমস্ত কুফরি শক্তিগুলোকে তোয়াক্কা না করে কিভাবে একটা স্বাধীন, একটা আত্মমর্যাদা সম্পন্ন জাতি গঠন করা যায়, এই হুজুরাই দেখায় দিয়েছে। চল্লিশ বছর তারা যুদ্ধই করছে খালি, পড়ালেখা করার তেমন একটা সময় পায়নি, যা পড়তো তাও সব ওই পাকিস্তানে এসে পড়াশোনা করতেন তারা। এখন তারা সেখানে সমস্ত পড়াশোনা এলমের এমন এমন মার্কাজ করছে। দারুল ইফতা, আমরা তো মনে করি যে হুজুরদের দারুল ইফতা করা করি, সেখানকার দারুল ইফতা দেখে আসলাম। দারুল ইফতার নাম তো শুধু দারুল ইফতা না, দারুল ইফতা ওয়াল কাজা, সব দারুল ইফতা ওয়াল কাজা। কারণ এখন বিচারক সংকট, এই জন্য দুই বছর করে পড়ায় পড়ায় সব বিচারকের পদে বসায় দেওয়া হইতেছে। দারুল ইফতা ওয়াল কাজা বছরে দুই ফাতরা, ছয় মাস ঢুকবে, বাকি ছয় মাস এই ক্যাম্পাস থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। একদম পাঁচতলা বিল্ডিং, নিচতলা তালা মারা, এমন কড়াকড়ি, মানে মক্তবের ছাত্র এত কড়াকড়ি নেই। কারণ চল্লিশ বছর তাদের এলমের ই করতে পারে নাই, তারা অনেক শূন্যতা সৃষ্টি হয়ে গেছে। এখন এরকম যোগ্য যোগ্য লোক তৈরি করার জন্য তারা চেষ্টা করতেছেন এবং এমন এক বিচার ব্যবস্থা তারা কায়েম করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাত দুইটা তিনটা, সেই দেশে দুর্গম পাহাড়ি পথ, শত শত মাইল, হাজার হাজার মাইল পথ চলো। সেই যে হাদিসের কথা মনে পড়ে, লা ইয়াখাফু আহাদান ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় পেতে হয় না। অথচ লক্ষ লক্ষ মানুষের হাতে হাতে অস্ত্র আছে, এক লাখ দুই লাখ না তো, কয়েক লক্ষ মানুষের হাতে ভারী অস্ত্র। এই আমাদের দেশের মতো এই বন্দুক আর কাটা রাইফেল মাইফেল এগুলো না, একে ফোরটি সেভেন রাইফেল যেগুলো দিয়ে আমেরিকা রাশিয়ার সৈন্যদেরকে এরা মারত, সেই রাইফেল কয়েক লক্ষ রাইফেল মানুষের কাছে আছে। আমাদের বাংলাদেশে যদি এরকম মানুষের পাবলিকের হাতে এই অস্ত্র থাকতো, আমি বলি এই যে চরাঞ্চলে ওয়াজে গেলে, এই যে আমাদের বাংলাদেশে কিছু চর আছে না, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এই দিক দিয়ে প্রত্যেক বছর মারামারি লাগবে, রাইফেল মাইফেল তো নেই, টাটা দিয়ে মাইরা দুই চারটা লাশ ফেলায়। তোদের কাছে যদি রাইফেল থাকতো চরে মানুষ খুঁজে পাওয়া যেত না। সেই দেশে পাহাড়ি দুর্গম পথ, মানুষের হাতে একে ফোর্টি রাইফেল, মানুষ চলতেছে। চার বছরের মধ্যে এরকম একটা অন্যায় হত্যাকাণ্ডের ঘটনা ঘটে নাই। কিরকম বিস্ময়কর নিরাপত্তা এবং শান্তির পরিস্থিতি তারা কায়েম করেছে।
চিন্তা করা যায়, এটা মোল্লা ছাড়া কারো পক্ষে সম্ভব। এই জাতীয় ব্যবস্থাপনা প্রতিষ্ঠা করা একমাত্র ওলামায়ে কেরামের পক্ষেই সম্ভব। প্রত্যেকটা মন্ত্রণালয়, প্রত্যেকটা মন্ত্রণালয়ে পূর্ণ মন্ত্রণালয়ের পরিপূর্ণ তাদের যে নীতিমালা, সম্পূর্ণ নীতিমালার উপর বই ছাপানো আছে এবং প্রত্যেকটা বইয়ের মধ্যে হাসিয়া আছে। হাসিয়া মতন দুই লাইন আর হাসিয়া হলো পুরা পৃষ্ঠা ব্যাপী। আমি নিজে আমার কাছে আছে দুই তিনটা মন্ত্রণালয়। আরে ভাই, মতনে তো কম, হাসিয়া তো বেশি কেন? হাসিয়ার মধ্যে সব কোরআন, হাদিস এবং ফিকহে হানাফির রেফারেন্স, সমস্ত ফিকহে হানাফির সমস্ত যে সমস্ত মারাজে যে সমস্ত কিতাব আছে, কদিম কিতাবের সব তিনটা মাসদার থেকে, কোরআন, হাদিস এবং ফিকহে হানাফির মারাজে বড় বড় কিতাবগুলি থেকে, কুতুবুল উসুল থেকে সমস্ত হাওয়ালা দিয়ে কোন মন্ত্রণালয়ের কোন নীতিটা কোরআনের কোন আয়াতের আলোকে, কোন হাদিসের আলোকে, ফিকহে হানাফির কোন মাসালা এবং কোন ফতোয়ার আলোকে এটা রাষ্ট্রীয় নীতি হিসেবে সাব্যস্ত হয়েছে, সব সরাসরি হাত শুরুহাত সহ প্রত্যেকটা মন্ত্রণালয় থেকে নীতিমালা আছে। একেবারে বিত্তফসিল। কোন একটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত ফিকহের তাহকিক ছাড়া হয় না। কোরআনের দলিল লাগে, হাদিসের দলিল লাগে, পাশাপাশি ফিকহে হানাফির দলিল লাগে, ফিকহে হানাফির দলিল। এবং এই যে তিরিশ জনের মতো মন্ত্রী, আঠাইশ জনই সব দেওবন্দি হুজুর। কাজীউল কুজাত প্রধান বিচারপতি মোল্লা আব্দুল হাকিম হাক্কানি, অনেকগুলি কিতাব আছে তার আরবিতে, হুজুর আদালতে উপমহাদেশের একজন মজবুত আলেম, উনি জবরদস্ত আলেম। আলহামদুলিল্লাহ। আমি বলতে চাই, প্রক্রিয়া পদ্ধতি যেটাই হোক, কিন্তু হুজুররাই যে একমাত্র পরিপূর্ণ পিওর ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা আজকের একবিংশ শতাব্দীতে কায়েম করতে পারে, এটা একটা প্রমাণিত সত্য। বাকি সবগুলো হলো দাবি, কোনোটাই প্রমাণিত না। অন্যরা পারবে, পারতে পারে, সম্ভাবনাময়, এখনো চেষ্টা করতেছে, will trying, আমরা ট্রাইং, আমরা ট্রাই করতেছি, চেষ্টা করতেছি, আমরা ডেভেলপ করতেছি, উন্নতি করতেছি, আর আমরা করে সারছি। কাজেই এই জন্য ওলামায়ে উম্মত এবং সাধারণ মানুষ সবাইকে আমি বলবো যে ইসলামের সঠিক রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হলে সঠিক একদম কোরআন এবং হাদিসের এলেমের মধ্যে মজবুত এলেমওয়ালা লোক ছাড়া কোশ্চেন কেন সম্ভব নয়।
যারা মনে করেন যে আমাদের সাথে অন্য কেউ মিললে অথবা আমরা অন্য কারোর সাথে মিললে আমাদের দুর্বলতা প্রকাশ পাবে, আপনারা এই সকল বিষয়গুলি সম্পর্কে হয়তো আপনাদের নজর যাচ্ছে না। আমার আত্মবিশ্বাস যে আমাদের কাছে অন্য কিছু থাকতে না পারে, কিন্তু বাংলাদেশে যত রাজনৈতিক পক্ষ আছে এলেম একমাত্র ওলামায়ে দেওবন্দের কাছে আছে, অন্যদের কাছে এলেম নেই। এলেম ছাড়া অন্য যত যা কিছু থাকুক, শেষ পর্যন্ত এলেমের কাছে এসে মাথা নত করতেই হবে। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। এখন আমাদের কাজ হলো নিজেদেরকে আরেকটু প্রস্তুত করে নেয়া নেতৃত্বের জন্য। প্রত্যেক বছর এই যে পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার ওলামা যে ফারেক হচ্ছে, এর মধ্যে অন্তত এক হাজার যদি জিএস ক্যাডার হয়, এই এক হাজার থেকে অন্তত টেন পার্সেন্ট আপনারা দেন রাজনীতি করার জন্য, টেন পার্সেন্ট দেন রাজনীতি করার জন্য, আমাদের কাছে দেন, আমি জিম্মাদারি নিব। যারা একটু ইস্তেদাদওয়ালা রাজনীতি করবা, হিম্মত করে আসো, আমরা একসাথে হাতে হাত রেখে এই দেশের রাজনৈতিক নেতৃত্বের দায়িত্ব আমরা তুলে নিয়ে ইনশাআল্লাহ আল্লাহর জমিনে মদিনার ইসলাম এবং ইসলামে শরীয়তে ইসলামিয়া নাফিজ করব, কায়েম করব। শত বছরের পূর্বসূরীদের স্বপ্ন বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ এই জমিনে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, আমরা যেন ঠিক এইভাবেই আসলে শুধু জাজবার সাথে নয়, বরং ফিকিরের সাথে, খুব গভীর বুর্দবারি সঞ্জিদগির সাথে আমাদেরকে উম্মতের এই মহান জিম্মাদারি আমাদেরকে কাঁধে তুলে নিতে হবে। আল্লাহ পাক এই উম্মতের এই জিম্মাদারি আদায় করার তৌফিক ওলামায়ে উম্মতকে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, বাস বাস বসেন বসেন। আলহামদুলিল্লাহ ভাই, এমন একটা বিষয়ের উপরে এতক্ষণ যাবৎ আলোচনা চলছে, এই বিষয়ে।